বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি Firoz three star blog and ট্রাভেলসের পক্ষ থেকে এবং We Are Three-র পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। ইতিপূর্বে আপনারা জেনে গেছেন আমরা কোথায় অবস্থান করতেছি। আমরা কিন্তু মূলত জামাল ভাইয়ের ফ্যামিলি সহকারে আমি এবং আরো দুইটো ফ্যামিলি, টোটালে আমরা 15 জন লোক কিন্তু একরকম প্যাকেজের মাধ্যমে যেভাবে আসে ওইরকম চলে আসতে পারছি খুব সহজে। এই মুহূর্তে আমি উপস্থিত গ্যাংটক, সিকিম গ্যাংটক। এখন আমি ভাইয়ের কাছে জানতে চাইবো যে এখানে যে আসছে এখানকার তাপমাত্রা এবং আমরা আজকে যে দুইটি জায়গায় যাইবো ওই দুইটা জায়গার নাম এবং ওইখানকার তাপমাত্রা কিরকম। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ থেকে আসছি আমার ফ্যামিলি নিয়ে সবাই। তো আমরা দুইটা ফ্যামিলি জায়গায় অবস্থান করতেছি। আমরা খুব খুব সহজেই আমরা শিলিগুড়ি থেকে সিকিমে আসছি, গ্যাংটক। গ্যাংটকের তাপমাত্রা এখন 10 ডিগ্রি সেলসিয়াস, অনেক ঠান্ডা।
এখানে 10 চলছে, তাই তো?
জি, 10 চলছে। আসলে আমরা বুঝতে পারি না, আমরা ঠান্ডা কাপড় টাপড় নিয়ে আসি নাই। তবে এখানকার ওয়েদারটা খুবই ভালো এবং দেখতে খুব সুন্দর, খুব নাইস। আমরা এখনই রওনা হব, জিরো পয়েন্টে যাব। আমরা এখান থেকে আমাদের 7-8 ঘন্টা সময় লাগবে। ওই জায়গায় স্নো আছে।
এখান থেকে 7-8 ঘন্টা জিরো পয়েন্টে, আর স্নোফল হচ্ছে, তাই তো?
জিরো পয়েন্ট। হ্যাঁ, স্নোফল হচ্ছে। আমরা ওই ভিউগুলি দেখবো আর সবাইকে দেখাবো। আমরা মূলত ঈদের পরে আসছি তো ঘোরার জন্য। আমরা সিকিম আসলাম, তারপরে আমরা এইখান থেকে চলে যাব জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট থেকে ঘুরে আমরা চলে যাব দার্জিলিং। দার্জিলিং ঘুরে আমরা ইয়া টিয়াগুলো দেখে তারপরে আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা বাংলাদেশে যাব। আশা করি আমাদের এই সফরটা অনেক সুন্দর এবং ভালো হবে।
আরো তিনটে প্রশ্ন আছে। একটা প্রশ্ন হচ্ছে আমরা এই মুহূর্তে কত হাজার ফিট উপরে আছি, এক। আর দ্বিতীয়, আমরা যে বর্ডারে যাচ্ছি, লাচুং আরটা ইয়াংথাং ভ্যালি না কি জানি বলে, ওইখানে তাপমাত্রা এই মুহূর্তে কিরকম আছে? এবং আসার সময় দেখলাম একটা ভুল কিন্তু অনেক টুরিস্টরাই কিন্তু করেছে, যে ভুলটা নাকি একটা ফর্ম ফিল আপ করে আসতে হয়, এই ফর্মটা কিন্তু তারা ফিল আপ করে নাই। এখানে আসার পরে ছোট একটা প্রবলেম হয়েছে যে একদিন আগে নাকি তাদেরকে জানাইতে হয়, তাহলে আমরা ওই জায়গায় যেতে পারবো। এই ব্যাপারে আমার দর্শকদের কি বলবেন?
আসলে আমরা এই ব্যাপারে তত অবগত ছিলাম না। আমরা শিলিগুড়ি থেকে আসার সময় একটা পারমিট নিয়ে আসতে হয় গ্যাংটকে ঢোকার জন্য, কারণ এটা আপনারা সবাই জানেন এটা আলাদা একটা শহর। এখন ভিসা নিয়ে এই জায়গায় ঢুকতে হয়। তো এই সমস্যাটা সবাই জানে না। ওই জায়গা থেকে একটা ফর্ম ফিল আপ করে তারপরে গ্যাংটকে ঢুকতে হয়। গ্যাংটকে পুলিশের কাছে ফর্মটা দিলে এরা পাসপোর্টে 7 দিন বা 7 ডেজ বা 10 দিনের ভিসা দেয়। এই ভিসা নিয়ে আবার আমাদের আজকে আবার এই জায়গায় যদি আমরা যে সোনু হ্যাঁ, পোর্ট এন্ট্রির মতো।
অনেকটা পোর্ট এন্ট্রির মতো, তাই তো?
আবার আমরা যে জিরো পয়েন্টে যাব, এই জায়গায় পাসপোর্ট জমা দিতে হয়। পাসপোর্ট জমা দিয়ে আবার ওই জায়গার জন্য ভিসাটা নিতে হয়, নিয়ে তারপর ওই জায়গায় যাইতে হয়। আমরা অনেকে জানি না। তো আমরা আশা করি আমরা আসার সময় অবশ্যই আমরা 10 কপি ছবি, তারপরে ভোটার আইডির ফটোকপি, তারপর আমাদের এই যে ভিসার ফটোকপি, এগুলি সঙ্গে নিয়ে আসতে হবে। আসলে আশা করি ঝামেলাটা কম হবে। তো আমরা সব জেনে শুনে আসছি।
আমরা আশা করি ঝামেলা একটু কম হয়েছে আমাদের। তো আমাদের যে সফরটা অনেক সুন্দর। আমরা 5000 ফিট উপরে আছি এখন। আর আমরা যে জায়গায় যাব এটা তো ওই জায়গায় মাইনাস চলতেছে, আশা মাইনাস শূন্য।
মাইনাস মানে শূন্য।
ওই জায়গায় বরফ অলরেডি পড়তেছে। আপনারা গেলে হয়তো আমরা যখন যাব আপনাদেরকে দেখাবো। তবে আমরা এখন গ্যাংটকে আছি, আমরা কিছুক্ষণ পরে আমরা ওই জায়গার উদ্দেশ্যে রওনা হবো।
নিশ্চয়ই থাকবো আপনার সাথে এবং আমরা দেখাবো। বন্ধুরা আপনারা শুনতে পেলেন, আমি কিন্তু বড় ভাইকে কয়েকটি প্রশ্ন করেছিলাম। প্রশ্নগুলি হচ্ছে এই আপনার আসার সময় গ্যাংটক সিকিম এটা কিন্তু আসলে একটা অন্য একটা রাজ্য, একদম একদম নতুন একটা রাজ্য।
এই ভিউটা নে, ভিউটা।
একটু যদি এদিকে দেখাই, এই দিকের বাড়ির ভিউ গুলো একটু দেখুন না, কত সুন্দর বন্ধুরা। ওই তো পাহাড়, পাহাড়, পাহাড়ের পিছনে কিন্তু মেঘ কিন্তু বন্ধুরা আছে। আপনাদেরকে আমি যদি দেখাই, আর আমার কানটুপিটা তো আপনারা দেখতে আছেন কতটুকু শীত এইখানে বোঝা যাচ্ছে, আসলে না আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। ধন্যবাদ বন্ধু, আসসালামু আলাইকুম।